আপনি কি আপনার স্বাস্থ্য বীমা নিয়ে সম্পূর্ণ নিশ্চিন্ত? ভাবুন তো, একটা বড় অসুস্থতায় যদি আপনার পলিসির সমস্ত সাম অ্যাসিওর শেষ হয়ে যায় তখন কি হবে? না পাবেন সেই বছরে আর কোনো অসুস্থতা হলে টাকা বা আর কোনো বেনিফিট। তাই আপনাকে নিতে হবে একটা সেরা সেরা হেলথ ইন্স্যুরেন্স। এর জন্য আজকের ভিডিওটা আপনাকে সাহায্য করবে সেরা হেলথ ইন্স্যুরেন্স বাছার জন্য। সাধারণত হেলথ ইন্স্যুরেন্সের সীমাবদ্ধতা আপনাকে এবং আপনার পরিবারকে বিপদের মুখে ঠেলে দেয়। কিন্তু যদি এমন কোনো সমাধান থাকতো যেখানে সত্যিই সীমাহীন ক্লেম অ্যামাউন্ট করা যেত প্রত্যেক বছরে বা যে কোনো সময়, আর সেই একটা অসাধারণ বা সীমাবদ্ধতাহীন বা সীমাহীন প্ল্যান নিয়ে এসেছে ICICI Lombard. ICICI Lombard নিয়ে এলো বৈপ্লবিক হেলথ ইন্স্যুরেন্স প্ল্যান, যার নাম এলিভেট, যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ AI দ্বারা চালিত এবং আপনাকে দেয় সত্যিকারের ইনফাইনাইট সুবিধা অর্থাৎ আনলিমিটেড সুবিধা এবং তার সাথে সুরক্ষা। এক নম্বর এর কি পয়েন্ট যদি দেখেন, ইনফাইনাইট রিসেট। আপনার পলিসি টাকা শেষ হয়ে গেলে যতবার খুশি ততবার সম্পূর্ণ রিফিল হয়ে যাবে। দু নম্বর কি point, infinite claim amount. Infinite care add অনের মাধ্যমে আপনি আপনার নির্বাচিত একটি ক্লেমের মধ্যে জন্য সীমাহীন অ্যামাউন্ট পেতে পারেন, অর্থাৎ ক্লেমের অ্যামাউন্টের কোনো রেস্ট্রিকশন বা বাধা থাকবে না। Infinite loyalty bonus, power booster add অনের মাধ্যমে প্রতি বছর আপনার বিমা রাশি 100% করে বাড়বে। আপনি ক্লেম করুন বা না করুন, আপনি এই বোনাস পাবেন। শুধু তাই নয়, ওয়ার্ল্ড ওয়াইড কভারেজও পাবেন, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড কভারের মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো প্রান্তে সেরা চিকিৎসা করাতে পারবেন। আর আপনার যদি ডায়াবেটিস বা হাই প্রেশারের মতো রোগ থাকে তাহলে জাম্প জাস্ট অ্যাড অন নিয়ে নিন। জাম্প জাস্ট অ্যাড অনের মাধ্যমে মাত্র 31 দিনের পর থেকেই কভারেজ শুরু হয়ে যাবে। এছাড়াও ক্লেম প্রোটেক্টর, মেটারনিটি বেনিফিট এবং ওয়েলনেস প্রোগ্রামের মতো আরও অনেক সুবিধা রয়েছে এই প্ল্যানে। এলিভেট প্ল্যানটি আপনার সমস্ত স্বাস্থ্য সংক্রান্ত দুশ্চিন্তার একটাই সমাধান। আপনার স্বাস্থ্য সুরক্ষাকে আর সীমাবদ্ধ রাখবে না। আজই এলিভেট প্ল্যানের অসীম সুরক্ষা জগতে আসুন আর এই প্ল্যান সম্বন্ধে আরও জানতে এবং সেরা হেলথ ইন্স্যুরেন্স সম্বন্ধে আরও তথ্যের জন্য আমাকে ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিওর ডেসক্রিপশনের নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে দেওয়া রইল ওয়েবসাইট, সেখান থেকে আপনার জন্য সেরা হেলথ ইন্স্যুরেন্স নিতে পারেন।
আমি একজন হেলথ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার, তার সাথে পলিসি বাজারের এজেন্ট। তো সেখান থেকে অর্থাৎ পলিসি বাজারের মাধ্যমে আপনাকে সেরা সেরা হেলথ ইন্স্যুরেন্স আপনার জন্য আমি প্রোভাইড করব। সো ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, আমার সাথে কন্ট্যাক্ট করুন। সেরা হেলথ ইন্স্যুরেন্স সব থেকে সেরা দামে বা কম দামে আপনি পেয়ে যান আপনার জন্য সেরা হেলথ ইন্স্যুরেন্স। সো কন্ট্যাক্ট করুন এবং সেরা হেলথ ইন্স্যুরেন্স আজই নিয়ে নিন। আপনার এবং আপনার পরিবারকে আজই স্বাস্থ্য বীমার মধ্যে নিয়ে আসুন এবং আপনার সবাই এবং আপনার ফ্যামিলি সবাই প্রোটেক্টেড থাকুন। Thank you so much for watching.